নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই এক প্রকার ভালো আছেন। আমার চ্যানেলে আপনাদের সবাইকে আমি স্বাগত জানাই। আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আমি আজকে উপস্থিত হয়ে গেলাম। বন্ধুরা, আমরা কিন্তু ফেসবুকে সবসময় লগ ইন হয়ে চ্যাট করি বা অনেক কিছু আপলোড করতে থাকি। হঠাৎ করে যদি আমরা ফেসবুকের password টা ভুলে গিয়ে থাকি বা জিমেল আইডি বা আইডিটা ভুলে গিয়ে থাকি, সেটিকে কিভাবে আমরা খুঁজে বের করব সেই সেটিংস বা প্রসেসটি আজকে আমি শিখিয়ে দেবো আপনাদের। ধরুন আপনি অনেক দিন ধরে ফেসবুকে লগ ইন করে আছেন, ঠিক আছে, লগ ইন করে চ্যাট করেন, সব কিছুই করেন, কিন্তু ফেসবুকের আইডিটা ভুলে গেছেন বা password টা ভুলে গেছেন, সেটি আপনারা আবার কি করে উদ্ধার করবেন বা পুনরুদ্ধার করবেন সেই সেটিংস বা প্রসেসটি আপনাদের শিখিয়ে দেবো। তো সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখতে থাকবেন। আশা করছি এই ভিডিওটি আপনাদের অনেক অনেক উপকারে আসবে। ফেসবুকের আইডি বা password টি আবার খুঁজে বের করার জন্য আপনাদের প্রথমে কী করতে হবে, মোবাইলের সেটিংস অপশানে চলে আসতে হবে। তারপর এরকম নিচে দেখবেন একটা প্রাইভেসি বলে একটা অপশান দেখতে পাবেন। এই প্রাইভেসি অপশানে আপনারা টাচ করে দেবেন। প্রাইভেসি অপশানে টাচ করলে আরেকটু নিচে চলে আসবেন, দেখুন অটো ফিল, এখানে দেখুন নিচে অটো ফিল সার্ভিস গুগল বলে একটা অপশান দেখতে পাচ্ছেন, এখানে টাচ করবেন। তারপর একটা অপশান দেখতে পারবেন এখানে গুগল password ম্যানেজার, এইখানে টাচ করবেন। এখানে টাচ করতে হবে আপনাদের, ঠিক আছে। এখানে আমি টাচ করে দিলাম। তারপর এইখানে আপনারা সার্চ করবেন নিচে facebook বলে সার্চ করবেন। facebook বলে লিখলে ফেসবুকের আপনার যতগুলো অ্যাকাউন্ট আছে এখানে password লক মানে ওপেন করতে চাইলে লক করে নেবেন, খুলে নেবেন password টা। তারপর এখানে ফেসবুকে টাচ করে দেবেন। ফেসবুকে আপনার যতগুলো অ্যাকাউন্ট আছে সেগুলো কিন্তু এখানে দেখাবে বন্ধুরা, ঠিক আছে। তো আপনারা যদি এখানে ফেসবুকের password টা দেখতে চান তাহলে আপনারা কিন্তু এই এখানে আইকন আছে, এই যে আইয়ের একটা চিহ্ন আছে, এইখানে কিন্তু টাচ করে দেবেন। এখানে টাচ করলেই কিন্তু আপনাদের password টা আপনারা দেখতে পারবেন, আপনাদের আইডি বা দেখতে পারবেন, বা মোবাইল নাম্বার দিয়ে বা জিমেল দিয়ে খুলে সেটাও আপনারা দেখতে পাবেন, ঠিক আছে। তারপর এটা দেখার পরে আপনারা কিন্তু এটাকে সেভ করে রেখে দেবেন। তারপর এটাকে চাইলে আপনারা ডিলিটও করে দিতে পারেন, ঠিক আছে। কোনো কারণে যদি আপনাদের মোবাইলটা হারিয়ে গিয়ে থাকে বা চুরি হয়ে গিয়ে থাকে, ডিলিট করে দিলে তাহলে কিন্তু আপনাদের password বা জিমেলটা অন্য কেউ ইউজ করতে পারবে না, সেই জন্য আপনারা এটা ডিলিটও করে দিতে পারবেন, ঠিক আছে বন্ধুরা। আশা করছি বন্ধুরা এই ভিডিওটি আপনাদের অনেক অনেক উপকারে এসেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন বন্ধুরা।